চায়না রিং জালে একটি রাসেল ভাইপার পড়ছে। দেখছেন কিভাবে মারতেছে রাসেল ভাইপার। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি পড়ছে? রাসেল ভাইপার নাকি? ওটা রাসেল ভাইপার পড়ছে। দেখতেছেন বন্ধুরা, এই চায়না রিং জালে একটি রাসেল ভাইপার পড়ছে। দেখছেন কিভাবে মারতেছে রাসেল ভাইপার। দেখেন ভাই, কি এটা রাসেল ভাইপার নাকি? দেখেন বন্ধুরা, এই রাসেল ভাইপার পড়ছে চায়না রিং জালে। আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন কত বড় রাসেল ভাইপার। প্রিয় দর্শক মণ্ডলী, চায়না রিং জালে রাসেল ভাইপার আমাদের সেই শেরপুর জেলাতে ইনশাল্লাহ দেখতেছেন, ঝিনাইগাতি শেরপুর। দেখতেছেন একটি রাসেল ভাইপার, তিনি কিন্তু মারছে। দেখেন কিভাবে মারছে রাসেল ভাইপার, ইনশাল্লাহ দেখতেছেন। সেই রাসেল ভাইপার এখন সেই আমাদের ট্রেন জালে এসে পড়েছে সেই শেরপুর ঝিনাইগাতিতে। ওরে আল্লাহ, রাসেল ভাইপার দেখেন কিভাবে মারছে। ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। আসলে মারা শেষ হোক, শেষ মরছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন রাসেল ভাইপার পড়ছে, মরেই না।
মরে না।
আসলে রাসেল ভাইপার অনেক একটি শক্ত জীবন এবং কি বিষাক্ত একটি সাপ রাসেল ভাইপার। আপনারা দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখাই কিভাবে তিনি মারতেছে এই রাসেল ভাইপারে আজকে। প্রিয় দর্শক মণ্ডলী আপনাদের দেখাই সেই চায়না রিং জালে রাসেল ভাইপার পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, এই যে একটি অফিসের মাছ কি তুলছো? দেখেন বন্ধুরা, ও পাশে যে টুনটা আছে ওই টুনের মাছগুলি তুলছে, এবং কি এই পাশে একটি রাসেল ভাইপার দেখা যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
তাই তো তাহলে খাইছে সারা রাত।
এই যে দেখতেছেন বন্ধুরা, এই যে বাই করতেছে রাসেল ভাইপার। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন সেই, ওহো এটা কি রাসেল ভাইপার নাকি? একটু উল্টা দেখি। দেখেন বন্ধুরা, সেই রাসেল ভাইপার এখন সেই চায়না রিং জালে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সেই সাপটি মেরে ফেললাম এবং কি আপনাদের দেখাচ্ছি এই জালে আসলে রাসেল ভাইপার পরে কিন্তু বেশ কিছু মাছ এই জালের মাছ খেয়ে ফেলছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন। এবং কি দেখেন আরেকটি টুনের মাছ একটু আপনাদের দেখাচ্ছি আসলে ইনশাল্লাহ।
আঙ্কেল টুনটা একটু ধরেন তো, একটু ঢেলে দে, ঢেলে দে।
এই যে মাছগুলি ই করতেছে, ছাড়তেছে, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন বেশ কিছু মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন। ও সুন্দর মাছ পড়ছে দেখেন বন্ধুরা।
আরো তো আঙ্কেল খাই ফেলাছে যে মাছ।
আরও এই যে রাসেল ভাইপার খাই ফেলছে না, এই যে এই যে দেখেন প্রিয় দর্শক মণ্ডলী, সে মাছ পড়ছে বন্ধুরা।
একটু আগে দেন কাকা।
ও সুন্দর মাছ পড়ছে, শুধু বাইলা মাছ, সুস্বাদু মাছ, বাইলে, টাকি এবং কি পুঁটি, কই, এগুলি মাছ পড়ছে।
ভালো।
আসলে রাসেল ভাইপার পড়ার কারণে কিন্তু বেশ কিছু মাছ খেয়ে ফেলছে তিনি, কিন্তু দেখলেনই তো আমরা মারলাম সেই। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখাবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।